হ্যালো বন্ধুরা, রিচ daily life তোমাদের স্বাগতম। আজকে তোমাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে গেলে তোমরা দুইশো টাকার নাস্তার থালি পেয়ে যাবে খুব সহজে। তো চলো আজকে চলে যাই, কোথায় যাচ্ছি এখনই বলছি। চলে গিয়েছিলাম বনানীতে স্বাদে বাংলাদেশ নামে একটা রেস্টুরেন্টে। এখানে নাকি দুইশো টাকা দিয়ে নাস্তার থালি তারা দিয়ে থাকে। তো আজকে এই দুইশো টাকার থালি তোমাদের সাথে এক্সপ্লোর করার জন্য আমি চলে গিয়েছিলাম বনানীর তার স্বাদে বাংলাদেশের রেস্টুরেন্টে। যাওয়ার পরে এই যে এখানে একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে উপরে উঠে যেতে হবে। এটা দোতলায় অবস্থিত। জায়গাটা আমার কাছে ভালোই লেগেছে, একসাথে আপনার পঞ্চাশ জনের মতো বসে খেতে পারবে। এই যে এখন আমি শো করে দিচ্ছি বনানীতে দুইশো টাকার ভরপেট নাস্তার প্ল্যাটারটা। এখানে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত নাস্তা পাওয়া যায়, সাথে যায় আরও অনেক কিছু। কিন্তু আমি আজকে আমার মেন টার্গেটটা হচ্ছে এই দুইশো টাকার থালিটা। তাদের আরও অনেকগুলো আইটেম আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। আমি কিন্তু নিয়েছিলাম এই যে একটা থালি। থালির মধ্যে আমার ছিল দুজনের জন্য পরোটা, একটা ডাল, একটা সবজি, সালাদ, একটা ডিম ভাজি আর একটা হচ্ছিল হালুয়া। এই যে আমার নাস্তাটা অলরেডি চলে এসেছে। ও আর এক কাপ চাও কিন্তু ছিল এক্সট্রা, কিন্তু আমি আরও দুইটা আইটেম নিয়েছিলাম। আর সেই দুইটা আইটেম হচ্ছে আলুর দম একটা, আর একটা হচ্ছে ব্রেড মশলা। এই যে দেখেন আমার নাস্তা চলে এসেছে। তবে একটা কথা বলে রাখি, এদের সার্ভিসিংটা আমার তেমন একটা ভালো লাগেনি, কারণ আমি খাবার অর্ডার দেওয়ার পরে প্রায় তিরিশ মিনিট পরে আমার খাবারটা চলে এসেছিলো। আর বিহেভ ওদের এমন যে ডাকলেও শুনবে না, এটাই আমার কাছে আসলে খারাপ লেগেছিল। বাকি খাবার টাবার মোটামুটি ঠিক ছিল। সবচেয়ে ভালো লেগেছিল আমার ব্রেড মশলাটা আর এই যে ডালটা, এই দুটো জিনিস কিন্তু সবচেয়ে ভালো ছিল এখানকার মধ্যে। আর আমরা যেহেতু সাড়ে দশটা দিয়ে চলে গিয়েছিলাম, আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাট আমি খাচ্ছিলাম। আমার ব্রেড মশলাটা কিন্তু দারুণ লেগেছে। সবগুলো আইটেমই আমি চেখে চেখে দেখতেছিলাম, তার মধ্যে ব্রেড মশলা আর ডালটা, এই ডালটা কিন্তু অনেক মজা ছিল। যদিও তেলের পরিমাণটা সবগুলো খাবারেই বেশি ছিল, তেলের পরিমাণটা আরেকটু কমালে আমাদের মতো যারা তেল কম খায় তাদের জন্য ভালো হতো। ডিম ভাজিটা অ্যাজ ইউজুয়াল আমরা বাসায় যেভাবে করে থাকি সেভাবেই। পরোটাওটা ভালো ছিল, খাস্তা পরোটার মতো ছিল। এখানে যদি কেউ চান তাহলে পরোটার জায়গায় নানও নিতে পারেন, এটা তাদেরকে আগে থেকে বলে দিলেই তারা এটা দিবে। আর সাথে যে এক কাপ চা দিয়েছিল, মটকা চা, এটাও কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছে, বাট চিনিটা একটু বেশি দিলে ভালো হয়। চিনিটা একদমই কম ছিল, যেটা নাকি আমার তেমন একটা ভালো লাগেনি। আর এই যে হালুয়াটা দিয়েছে আমার খাবারের পরে, হালুয়াটা কিন্তু আগেই দেওয়ার কথা ওনাদের, কিন্তু আমি জানি না আমার খাবার শেষ হয়েছে তারপরে হালুয়াটা দিয়েছে। আসলে ওনাদের ম্যানেজমেন্টের মানে হচ্ছে ওনাদের স্টাফদের একটু সমস্যা আছে, এটাই হচ্ছে আসল কারণ আমি যেটা দেখলাম। এই যে আমার খাবার শেষে আমাকে বিলটা দিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।